এখানে আমি দুটো দাগ দিয়ে রেখেছি, যেমন এখানে দেওয়া আছে। এই ফার্স্টের এই লাইনটার উপরে একটা করে স্কোয়ার করে যাব। এটা কেমন করে আঁকতে হয় গ্রাফ পেপারের উপরে সেটা আমি দেখিয়ে দিয়েছি। এইভাবেই আমি ফার্স্টের লাইনটা পুরোটা এত দূর অবধি করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিলাম। ফার্স্টের ঘরটা ছেড়ে দেব, তারপরেরটার মাথাতে একটা হবে, তারপরের ঘরটা ছেড়ে দেব, তারপরেরটাতে এবার তিনটে হবে। এই তিনটের মধ্যে যেটা হবে সেটাতে একটা হবে, দুপাশে একটা একটা করে। এর পরেরটা ছেড়ে দেবো, তারপরেরটাতে একটা হবে, এটা ছেড়ে দেব, আবার এইটাতে তিনটা হবে। এইসব ডিজাইনগুলো আমি তো ব্লাউজে বানাচ্ছি, আপনারা এগুলো নিজেদের সালোয়ার কামিজ, কুর্তি, টপ এগুলোর গলাতেও বানিয়ে পরতে পারবেন। এগুলো বর্ডার হিসাবেও ইউজ করা যাবে, যদি শাড়িতে বর্ডার হিসাবে ইউজ করতে চান সেখানেও এগুলো ইউজ করা যাবে। এইভাবেই আমি পুরোটা করে যাব। এইভাবে আমি করে নিচ্ছি পুরোটা, তারপর দেখাচ্ছি।